আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টেড প্রোডাক্ট নিতে যাচ্ছ তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কি পরিমাণে দুই দিন ধরে যে লস দিতাছি হিসাব ছাড়া, কি পরিমাণে দুই দিন ধরে লস দিচ্ছি। যারা লসের ভিডিও খুবই পছন্দ করো, লসের মাল নিতে চাও, যেমন সাতশো আটশো টাকা দিলে কেউই নেয় নেই, সাতশো পঞ্চাশ দিছি আর না দিছি সবগুলো মাল বিক্রি হয়ে গেছে। হুম, তার লসের প্রোডাক্ট কিন্তু সবাই চায়, লাভের প্রোডাক্ট কেউ নিতে দেয় না। গলাটা শুকাই গেছে। সাতশো পঞ্চাশ। হ্যাঁ, সাতশো পঞ্চাশ। যারা এই প্রোডাক্টগুলো পছন্দ করছো তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। সাথে আজকে রেডেক্সে একটা ইয়া দিস তো ইউটিউবে, বুঝছো? কেমনে কেমনে দিতে হয় না দিতে হয় সব কিছু আগের থেকে একটু ইয়া করে লো না গো। সাতশো পঞ্চাশ। এটা ইন্ডিয়ান একটা ক্রাফট সিল্কের ভিতরে সুন্দর একদম কাজ করা, ওড়নাটা পুরোটা চিকেন কারি করা। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ।
আরেকটা ক্রাফট সিল্কের ভিতরে, যে নিবা নিয়ে নিবা, সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক দামি একটা ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ। ওড়নাটা পুরোটা চিকেন কারি করা। সাতশো পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।